তুমি যদি কোনো কিছু নিয়ে একটা মানে মারাত্মক রকমের তুমি প্যাশনেট হও, পৃথিবীর কোনো বাধাই তোমাকে আটকাতে পারবে না। সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে। প্যাশনটা এতটাই বেশি থাকতে হবে যে যেখানে বাকি সমস্ত কিছু অনেক তুচ্ছ বলে মনে হয়। যেভাবে আমি নিজেকে কথা বলে যেভাবে এক্সপ্রেস করছি, গানটাও যদি আমি সেইভাবে এক্সপ্রেস করতে না পারি, তাহলে আমি কি করে এটা এক্সপেক্ট করব যে যারা আমার গান শুনছেন তাদের কাছে আমার এই গানটা বা আমার এই কথাগুলো তার হৃদয় অবধি পৌঁছবে।
অনেক সময় আমরা কথার মাধ্যমে আমাদের নিজের মনের ভাব প্রকাশ করতে ব্যর্থ হই, কিন্তু সেই গান কিন্তু আমাদের মনের ভাবকে প্রকাশ করতে আরও সহজ করে দেয়। এবং সেই গানে গানেই আড্ডা দিতে আমাদের সঙ্গে আজ রয়েছেন শিরিনদি। প্রথমেই বলো শিরিনদি, কেমন আছো?
খুব ভালো
একদমই তাই, গানে গানে তো ভালো থাকতেই হবে বলা যেতে পারে।
একদম। এবং চারিদিকে এত বৃষ্টি হচ্ছে, একদিকে খুব আনন্দ হয় বৃষ্টি হলে, কিন্তু চারিদিকে যে জল জমে যাচ্ছে সেটার জন্য একটুখানি অসুবিধে তো হয়ই। কিন্তু বৃষ্টি মানে আমার কাছে আনন্দ, বৃষ্টি মানে আমার কাছে একটা অদ্ভুত ভালো লাগা।
একদমই তাই। আহ, শিরিনদি, আমাকে একটু বলো যে তোমার এই গানের জার্নিটা কিভাবে শুরু হলো?
এটা বলতে গেলে একটা বড় একটা গল্প বলতে হবে <laughs> যেটার সময় আমাদের কাছে খুব কম। আসলে গান শিখেছি একদম ছোট্ট থেকে, চার বছর বয়স থেকে আমার গান শেখা, এবং তারপরে দীর্ঘ কুড়ি পঁচিশ বছর হয়তো আমি শুধু গান শিখে গিয়েছি। রবীন্দ্রসঙ্গীতটাই আমার জ্বর ছিল প্রথম থেকেই, তারপরে তো শ্রাবণীদির কাছে গান শেখা, এবং করোনা পিরিয়ডের পর থেকে আমার এই গানের জগতে আর কি প্রফেশনালি আসা।
হুম। একদমই তাই। এবং এই যে গান, গানটা তো আমি যেরকম বললাম যে মনের ভাব প্রকাশ করতে অনেক আমাদের সাহায্য করে, আহ, তো সেক্ষেত্রে তোমার কতটা কাছের এই গানটা?
আসলে রবীন্দ্রনাথের গান, রবীন্দ্রনাথ ঠাকুরের গান, গানের ব্যাপ্তি এতটাই বিশাল যে আমাদের বিভিন্ন সময়ের বিভিন্ন অনুভবের সমস্ত গানই কিন্তু তিনি লিখে গিয়েছেন।
হুম।
সেই জন্য মানে আমাকে না মানে যে কোনো সময়ে যে কোনো মুহূর্তের জন্য একটা রবীন্দ্রসঙ্গীত যেন আমরা পাই। এবং একটা কথা আমি সবসময় বলি যে আমরা যদি শিল্পীরা, আমরা যারা রবীন্দ্রসঙ্গীত যারা গাই বা যে কোনো গানই গাই, আমরা যদি হৃদয় দিয়ে না গাইতে পারি পারি তাহলে কিন্তু অন্যদিকে যারা শুনছেন তাদের হৃদয় পর্যন্ত কিন্তু পৌঁছই না। সুতরাং আগে কিন্তু আমাদেরকে নিজেদের হৃদয় দিয়ে আগে গানটাকে গাইতে হবে।
একদমই তাই। এবং আহ, ছোটবেলা থেকে আমরা পড়াশোনার পাশাপাশি এই যে গান, নাচ, আবৃত্তি, এগুলোকে আমরা একটা এক্সট্রা কারিকুলাম হিসেবে দেখে এসেছি। তো সেক্ষেত্রে অনেক সময় পড়াশোনার চাপে বলো বা নিজেদের কাজের চাপে বলো, আমরা এই প্যাশনটাকে অনেক সময় ভুলে যাই। কিন্তু তুমি শিক্ষকতার পাশাপাশি গানটাকেও আহ, বেছে নিয়েছো। তো এই চ্যালেঞ্জটা বা এই যে সব কিছু সামলানো, সেটা কিভাবে পারো?
খুব কঠিন, কোনোটাই খুব সহজ বলবো না, কিন্তু একটা কথা আছে জানো তো, যে আপনার ইচ্ছে থাকলে উপায় হয়। এবং তুমি যদি কোনো কিছু নিয়ে একটা মানে মারাত্মক রকমের তুমি প্যাশনেট হও, পৃথিবীর কোনো বাধাই তোমাকে আটকাতে পারবে না। সেটা আমি নিজে, আমি আমার জীবন দিয়ে আমি সেটা আর কি এক্সপেরিয়েন্স করেছি। তো করা যায় যদি তোমার মধ্যে সেই ডিটারমিনেশন থাকে, সেই ধরনের তোমার মানে প্যাশনটা এতটাই বেশি থাকতে হবে যে যেখানে বাকি সমস্ত কিছু অনেক তুচ্ছ বলে মনে হয়।
একদমই তাই। এবং তোমার যে এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরকে একটা শ্রদ্ধাঞ্জলি জানাতে পারছি, সেটা একটা বিষয়, এবং তোমার প্রথম একক অনুষ্ঠান, কি বলবে?
আসলে <clears throat> এর আগে তো আমার একক অনেক অনুষ্ঠান হয়েছে, কিন্তু এইটা যেটা হচ্ছে সেটা হচ্ছে আমি এটা মানে পুরো ব্যাপারটাকে অর্গানাইজ করছি, তো সেই জন্য এটা আমার প্রথম একক সন্ধ্যা আমি বলছি। এই অনুষ্ঠানের নামটা হচ্ছে সকল তারার মাঝে। একটুখানি বলি এই অনুষ্ঠানটা সম্বন্ধে যে কেন এই নামটা আমি বেছে নিলাম। তার কারণ হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরকে যদি আমি একটা মহাকাশ বলে মনে করি, একটা বিশাল একটা তার ব্যাপ্তি, তাকে মানে প্রথম রবীন্দ্রসঙ্গীতকে জনমুখী যারা করেছিলেন, যে সকল কিংবদন্তি শিল্পী যারা এখন আমাদের মধ্যে নেই, কিন্তু তারা মহাকাশে রয়েছে নক্ষত্র হিসাবে, তারা হিসাবে, সেই সমস্ত শিল্পীদের নিয়ে এই অনুষ্ঠান। সেই সমস্ত শিল্পীদেরকে আমি তাদের যে জনপ্রিয় গানগুলো, সেই গানগুলোর মাধ্যমে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করব।
আমরা সোশ্যাল মিডিয়ায় তোমার গান শুনেছি, তো সেক্ষেত্রে তোমার গানের যে ভাষা, স্পষ্ট ভাষায় আমরা ভীষণভাবে মানে এই জিনিসটা আরও দর্শকদের মনে হয় উদ্বুদ্ধ করে, তো সেক্ষেত্রে এই জিনিসটা কিভাবে তুমি দেখো?
দেখো, আমি সবসময় মনে করি যে গান হোক বা নাচ হোক বা যে ধরনেরই আর্ট ফর্ম হোক না কেন, সেটা একটা এক্সপ্রেশন। এ সেই আমি যদি যে যেভাবে আমি নিজেকে কথা বলে যেভাবে এক্সপ্রেস করছি, গানটাও যদি আমি সেইভাবে এক্সপ্রেস করতে না পারি, তাহলে আমি কি করে এটা এক্সপেক্ট করব যে যারা আমার গান শুনছেন তাদের কাছে আমার এই গানটা বা আমার এই কথাগুলো তার হৃদয় অবধি পৌঁছবে। তো সেই জন্য আমাকে প্রথমেই আমরা যে ভাষায় কথা বলি, যেভাবে আমরা কথা বলি, সেইভাবেই কিন্তু গান গানটাকে আমরা গাইবো, তবেই সেটা দর্শক বা শ্রোতার মানে মন অবধি পৌঁছবে, কান অবধি পৌঁছবে, তাই নয় কি? তো এর জন্যই আমার মনে হয় যে গান এবং কথা দুটো এক্সপ্রেশন, জাস্ট মিডিয়ামটা আলাদা।
একদমই তাই। এবং সামনে পুজো আসছে, তো সেক্ষেত্রে পুজোর জন্য কি আমরা কোনো গান তোমার থেকে উপহার পেতে চলেছি?
আসলে সারা বছর আমি এত এত গান মানে এখন রিলিজ হচ্ছে যে পুজোর জন্য, পুজোর সময় আসলে এটা আমাদের ছোটবেলায় আমরা দেখতাম যে পুজোর সময় অ্যালবাম বেরোচ্ছে, কিন্তু এখন মনে হয় ওই ব্যাপারটা একটুখানি কম। হ্যাঁ, কারণ হচ্ছে যে মানে পুজোর সময় সকলে নিজের বন্ধু বান্ধব, পরিবার পরিজন সকলের সঙ্গে এতটাই মেতে থাকে যে সেই সময় আলাদা করে আমরা কেউ দেখবে, সেই সময় আমার মনে হয় আমরা টিভি কম খুলি, আমরা ফোন কম ঘাঁটি, কারণ সেই সময় আমরা পুরোপুরি আমরা কিন্তু মানে সোশ্যালাইজ করি সেই সেই কটা দিন। তো সেই জন্য আমার মনে হয় যে পুজোর সময়টা মানে কিন্তু একদম পরিবার পরিজন বন্ধু বান্ধবদের জন্য রাখা থাক। পুজোর সময় আমি কিন্তু কোনো গান আমি সেই অর্থে বের করি না।
হ্যাঁ, তুমি যেরকমটা বললে, আগে আমাদের কাছে অনেক গান আসতো, যেরকম এই পুজোর অ্যালবাম বলছো বা বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠানের জন্য বা পুজোর জন্য এক একটা করে গান আমরা অ্যালবামের মাধ্যমে শুনতে পেতাম, কিন্তু সেই জিনিসগুলো এখন অনেকটা কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ, অ্যালবামের মাধ্যমে অনেক কমে গেছে,
তো সেটাকে তুমি কিভাবে দেখো?
সব কিছুর একটা পজিটিভ এবং নেগেটিভ একটা ব্যাপার আছে। তো এটা মানে আমাদের ছোটবেলায় তখন ক্যাসেটের সময় ছিল, তখন সিডি ব্যাপার ছিল, এখন তো আর সেটা নয়। এখন তো আমরা ফোন খুলেই আমরা একটা গান শুনতে পাই। তো সেটার একটা সহজ মানে একটা পজিটিভ দিক হচ্ছে যে আমার মতো যে সমস মানে সেই যে সমস্ত মানুষেরা তারা ঘরে ঘরে পৌঁছে যায়, বিশ্বের বিভিন্ন প্রান্তে তারা পৌঁছে যায়, সেটা যেরকম সহজ, তেমনি এটার সঙ্গে সঙ্গে এটাও কিন্তু একটা জিনিস যে এটার সঙ্গে সঙ্গে আমাদের কাছে কিন্তু অনেক রেসপন্সিবিলিটি কিন্তু যোগ হতে থাকে, কারণ এটাকে তো অনেকেই অ্যাবিউজ করছে আজকাল। ফলে এত এত গানের মধ্যে কিন্তু যে প্রকৃত শিল্পীরা তারা কিন্তু হারিয়ে যায়।
হারিয়ে যাচ্ছে।
ফলে আগে যেরকম হয়তো কয়েকটা গান বেরোতো, কয়েকজন শিল্পীর গান বেরোতো, এখন যেরকম কি এখন ঘরে ঘরে শিল্পী, তো সেটার একটা একটা নেগেটিভ তো ব্যাপার আছেই। তো সব কিছু মানে ভালো খারাপ সব কিছু মিলিয়েই জীবন।
একদমই তাই। এবং ভালো খারাপ মিলিয়ে যেরকম সেরকম গানে গানেই জীবন। তো সেক্ষেত্রে শিরিন, একটা গান যদি আমরা তোমার গলায় শুনতে পাই।
হুম, সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে।
Thank you so much. এভাবেই গানে গানে থাকতে হবে এবং এই ধরনের আরও ভিডিও দেখার জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।